Assalamu Alaikum everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম নতুন তিন জোড়া ইয়ারিং কানের দুলের ডিজাইন। দেখুন খুবই চমৎকার, রাফ ইউজ করার জন্য নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। দেখুন আজকে রাফ ইউজ করার জন্য তিন জোড়া কানের দুল আপনাদের কাছে শেয়ার করব। দেখুন প্রত্যেকটা মালই 22 ক্যারেট, বাহিরে দুবাইয়ের। এই পাশ থেকে দেখাই ফার্স্টে। এই দেখুন খুবই সুন্দর এক জোড়া কানের দুল, একেবারে খুবই সুন্দর চমৎকার, মানে ওজন কম বাট গর্জিয়াস, দেখতে মনে হবে ওজন অনেক বেশি, হেভি ওয়েট। দেখুন খুবই সুন্দর। এটা হলো মাত্র 2.36 গ্রাম। তো যারা গ্রামের হিসাবটা বুঝেন তারা তো বুঝেনি, তারা বুঝে নেবেন, এবং গ্রামে যারা না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা হলো 2.36 গ্রাম আছে, 2.36 গ্রাম। এটা আছে হলো মাত্র 3 আনা, 3 আনা 1 রত্তি। দেখুন 3 আনা ওজনের মধ্যে খুবই সুন্দর, মনে হবে এটা 4-5 আনা, মানে 5 আনার উপরে হবে এটা মনে হবে। 3 আনা 1 রত্তি 4 পয়েন্ট মাত্র ওজন। খুবই সুন্দর এক জোড়া দুল 22 ক্যারেটের যেটা। তারপরে চলে যাব এই যে এখানে যে পাইপ ডিজাইনের দুল একটা, খুবই সুন্দর চমৎকার, একেবারে খুবই সুন্দর। যারা এই টাইপের দুল পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটাও 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে। তো এটার ওজন হলো 2.45 গ্রাম, 2.45 গ্রাম। এটা আনা হলো 2.45 গ্রাম, 2. তো এটা আছে হলো মাত্র, এটার থেকে একটু বেশি, এটা আছে 3 আনা 2 রত্তি, 3 আনা 2 রত্তি 1 পয়েন্ট আছে এটা। এই যে যেটা, এই যে পাইপ ডিজাইনের এটা 3 আনা 2 রত্তি 1 পয়েন্ট। তো এবার চলে যাব পাশে একটা ঝুমকা ডিজাইন, দেখুন খুবই সুন্দর, একেবারে এটা একটু গর্জিয়াস, ওজন বেশি, 916-এর হলমার্ক করা আছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 916-এর হলমার্ক করা আছে দুবাইয়ের। দেখুন এই যে খুবই সুন্দর, নিচে তিনটা বল দিয়ে আছে, একটু অন্য টাইপের দুল এটা, এটা একটু ঝুমকা টাইপের, খুবই সুন্দর। এই যে দেখুন এটার ওজন হলো 3.92 গ্রাম, 3.92 গ্রাম, 3.92 গ্রাম, 7.12 9। এটা আছে 5 আনা 2 রত্তি 2 পয়েন্ট, 5 আনা 2 রত্তি 2 পয়েন্ট, 5 আনা ওজনের মধ্যে খুব সুন্দর এক জোড়া দুল। যারা 3-4 লহরের দুল খুঁজতেছেন তাদের জন্য এই দুলটা দেখতে পান, খুবই সুন্দর হবে। তো আমাদের শোরুমের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর নেক্সট কোন ভিডিও আপনারা দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইমে চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য নেক্সট ভিডিওতে বা কোন কোন ডিজাইন আপনারা দেখতে চান। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।